কিন্তু একটা রোগ সবচাইতে বেশি এটার নাম হচ্ছে মনোরোগ এই পর্যন্ত ডায়াবেটিসের কারণে কয়জন মানুষ মারা গেছে আর সুইসাইড করে কয়জন মানুষ মারা গেছে একটু লিস্টি করেন এবার যতজন মানুষ সুইসাইড করে মারা গিয়েছে তাদের লিষ্টির মধ্যে কারণ দর্শান একটা কারণ খুঁজে পাবেন মানসিক যন্ত্রণা মনের যন্ত্রণা আর একটু জোরে বলতে হবে কষ্ট সহ্য করতে পারে নেই বলে ফাঁসিতে জুলে গিয়েছে বিষ খেয়ে ফেলেছে অপমান সহ্য করতে পারে নেই বলে সে সুসাইড করেছে আত্মীয় স্বজনের কথা সহ্য করতে পারে নেই বলে সুইসাইড করেছে পরীক্ষায় ফেল করেছে বলে সুইসাইড করেছে কোনো প্রিয় মানুষের থেকে আঘাত পাওয়ার কারণে সহ্য করতে না পেরে সুইসাইড করেছে কথা বলেন ঠিক কিনা আরেকটু জোরে বলেন ঠিক কিনা এবার আমি আপনাদেরকে বলি আঘাতটা কোথায় লাগে কানে পেটে হাঁটুতে নাকি চলে বলেন না রে ভাই আমি সবার মুখে শুনতে চাই কোথায় লাগে অন্তরে কোথায় আরে জোরে বলেন কোথায় কারণ ওই প্রিয় মানুষটার যার থেকে আপনি আশা করছেন তাকে আপনি ব্রেইনে রাখেন নাই কানে রাখেন নাই মনে জায়গা দিয়েছেন ওই মানুষটা কষ্ট আপনার মন ভেঙেছে আপনি ডিপ্রেশনে চলে গেছেন কষ্টে চলে গেছেন আপনি আস্তে আস্তে সুইসাইডের দিকে চলে গিয়েছেন রব বলে যে এইবার বুঝতে পেরেছ কেন আমি তোমাদেরকে বলেছিলাম মনটা আমার নামে দিয়ে দাও আর একটু জোরে বলেন এবার বলেন আমাদের ভিতরে পরিচিত অপরিচিতির ভিতরে সুইসাইড করেছে এমন মানুষ আছে না নাই নেশা কর আছে না নাই আর একটু জোরে বলেন না গাজাডি আছে না নাই দুই নাম্বারই আছে না নাই মেজাজি আছে না নাই এক কথার কথার উপর কথার আগে কুটু সীমারাজ এরকম মানুষ আছে না নাই তাহলে আমাদের ভিতরে এরকম খারাপ মানুষ আছে না নাই ডাক্তারদের ভিতর আছে না নাই আলেমদের ভিতর আছে না নাই বক্তাদের ভিতর আমরা সেম টু সেম হব না কেন আমরা আল্লাহর সে চাওয়াটা আমরা আগে নিজের দিলটা আল্লাহর নামে করে দিয়েছি নবীর প্রেম কারণে তোমাদের অন্তরে যেগুলো কারণ হয় হয়নি আমাদের ভিতর বেজাল আল্লাহর প্রিয় বন্ধুদের ভিতর বেজাল এবার আমাদের ভিতর বেজাল করছে কে জোরে বলেন জোরে বলেন কারণ সে ভিতরে ডুবতে পারছে বলেই তো করছে এবার আমি একটা প্রশ্ন করবো যার যেটা চাই উত্তর দিবেন এই পৃথিবীতে গরু আছে নাগল হাঁস বাঘ মহিষ আপনারাই বলেন এই পৃথিবীর অশান্তির কারণ কি গরু ছাগল হাঁস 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 মুরগি মুরগি কারা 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 যারা রাখা করি তারা যাদের বলার চলার পা আছে তারা যারা আল্লাহ যাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন তারাই হচ্ছে পৃথিবীর অশান্তির কারণ একটু ভাবেন কিনা আমি তো অশান্তির কারণ হওয়ার কথা ছিল না যে জান্নাত চাচ্ছি এখানে শান্তি না অশান্তি অশান্তিওয়ালা তো জান্নাতে যেতে পারবে না কি বলেন আপনারা অশান্তি ওয়ালার সাথে জান্নাতের কোনো সম্পর্ক শান্তি ওয়ালার সাথে শান্তির জায়গার সম্পর্ক অশান্তির সাথে অশান্তির জায়গার সম্পর্ক তো অশান্তির জায়গা কি জাহান্নাম শান্তির জায়গা কি জাহান্নাম এবার এই কথাটা বললেই আপনারা সবাই আশা করি একমত হবেন সব শান্তির কথা বাদ দেন সামনের জনের শান্তির কথা বাদ দেন শোকে যাদেরকে দেখতেছেন তাদের কল্যাণ শান্তির কথা বাদ দেন এই পর্যন্ত আমরা তো আমাদের নিয়মে চলেছি আমাদের বুদ্ধি দিয়ে চলেছি আমাদের যেটা ভালো মনে হয়েছে সেটাই করেছি মন যেটা চেয়েছে সেটাই করেছি ঠিক আছে না